আসলে আপনি কি বানাতে চাইছেন আমরা জানি। আপনি আরএসএস এর দুর্গা, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন দেখেছে। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা আমরা ক্ষুদিরামের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যখন বলছেন যে ওয়াকফ এখানে আন্দোলন করা যাবে না, আপনাকে দিল্লি থেকে আন্দোলন করতে হবে, আর আন্দোলন যদি এই দেগঙ্গার মাটিতে হয় আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আমরা এই কথাটাই দেগঙ্গার মানুষের কাছে বলতে চাইছি। এই বাংলায় আমরা অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি, দু হাজার এগারো সালের পর থেকে আমরা দেগঙ্গায় সাম্প্রদায়িক আগুন আগুন জ্বলতে দেখেছি, বসিরহাটে সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছি, আমরা দেখেছি উলুবেড়িয়াতে আগুন জ্বলতে দেখেছি, আর আপনারা মুর্শিদাবাদ মালদাতেও আমরা সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছি। আসলে আপনি কি বানাতে চাইছেন আমরা জানি। আপনি আরএসএস এর দুর্গা, আগে বেরোতে পারবে না, তিন দিন মাংস মাছ খা বারণ করে দিয়েছেন। আসল মুখোশ খুলে পড়েছে ধর্মনিরপেক্ষতার মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি যতই হিজাব পরুন, যতই বোরখা পরুন, আপনি যদি বলে থাকেন বিজেপিকে রোখার জন্য তৃণমূল আছেন, এই দেগঙ্গার মানুষকে বলবো দু হাজার এগারো সালের পর এই দেগঙ্গার মানুষ বিজেপিকে রোখার জন্য এই চোর তৃণমূলকে আপনারা সমর্থন করেছে, আর নয় চোর তৃণমূল। কারণ যারা নেতৃত্ব দিচ্ছে আমার মায়ের ইজ্জতটা পর্যন্ত লুট করেছে এই তৃণমূল। এই চোর তৃণমূলকে দু হাজার ছাব্বিশ সালে পাড়ায় পাড়ায় আপনারা যান, আমার মায়েদেরকে বোঝান এই লক্ষ্মীর ভান্ডার। আমরা বলতে চাইছি এ বাংলা ধর্মনিরপেক্ষ বাংলা, কোন দেবদেবীর নাম দিয়ে কোন যোজনা চলতে পারে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর দালালি করছে। আমরা জানি দু হাজার তিন সাল মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে, যে কোশ্চেন গুলো করে গেলাম তার উত্তর আপনারা দেবেন এই মাঠে, আপনারা দিতে পারবেন না। দু হাজার তিন সাল নাগপুরে আপনি আরএসএস এর আমন্ত্রণ সভায় আপনি গেলেন, আমন্ত্রণ সভায় আপনি গিয়ে আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমন্ত্রণ সভায় দেশের স্বয়ংসেবক, দেশের সব থেকে স্বেচ্ছাসেবক আপনি আখ্যায়িত করলেন, দেশ সেবক হিসেবে আখ্যায়িত করলেন। অশোক সিংহল মোহন ভাগবতকে আপনি আখ্যায়িত করলেন, আর আর অশোক সিংহল মোহন ভাগবতরা আপনাকেও আখ্যায়িত করলেন দেবী দুর্গা হিসেবে। হ্যাঁ, আপনি তো দেবী দুর্গা, আপনি দুর্গা হিসেবে আরএসএস এর কাছে আপনি নিমন্ত্রিত, আমন্ত্রিত, আপনাকে সম্বোধন করেছে দেবী দুর্গা। আমরা জানতাম আপনি অগ্নিকন্যা, কিন্তু আপনাকে জানতাম না যে আপনি ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে আপনি হিন্দু মুসলমানের আপনি সলতে পাকাচ্ছেন এই বাংলাকে, আপনি আগুন জ্বালানোর প্রচেষ্টায় আপনি ব্রতী হয়েছেন। আমরা অবাক হয়ে যাচ্ছি।
মানুষ তার অধিকারের রক্ষা। এ বাংলায় আন্দোলন হবে। এই বাংলা তো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন দেখেছে, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা আমরা ক্ষুদিরামের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যখন বলছেন যে ওয়াকফ এখানে আন্দোলন করা যাবে না, আপনাকে দিল্লি থেকে আন্দোলন করতে হবে, আর আন্দোলন যদি এই দেগঙ্গার মাটিতে হয় আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আমরা এই কথাটাই দেগঙ্গার মানুষের কাছে বলতে চাইছি। এই বাংলায় আমরা অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি, দু হাজার এগারো সালের পর থেকে আমরা দেগঙ্গায় সাম্প্রদায়িক আগুন আগুন জ্বলতে দেখেছি, বসিরহাটে সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছি, আমরা দেখেছি উলুবেড়িয়াতে আগুন জ্বলতে দেখেছি, আর আপনারা মুর্শিদাবাদ মালদাতেও আমরা সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছি। আসলে আপনি কি বানাতে চাইছেন আমরা জানি। আপনি আর এস এস এর দুর্গা, আপনি বিজেপির দুর্গা। আমরা দেখেছি যখন নরেন্দ্র মোদী আজকে দেশের প্রধানমন্ত্রী, গুজরাট দাঙ্গার কথা আমরা কেউ ভুলে যাইনি। গুজরাট দাঙ্গার পর যখন পুনরায় আমার দেশের প্রধান মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফুলের তোড়া পাঠিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফুলের তোড়া পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদীকে। আপনি দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে আপনি কি বলেছিলেন? আপনি এই পশ্চিম বাংলার, আপনি এই দেগঙ্গার মানুষের কাছে বলেছিলেন যে বিজেপিকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো, নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো। এই দেগঙ্গার মানুষ বিশ্বাস করেছিল, এই দেগঙ্গার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষ বিশ্বাস করেছিল, সংখ্যালঘু মানুষ বিশ্বাস করেছিল, তৃণমূলের ওপর ভরসা রেখেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তিনি কোমরে দড়ি বেঁধে সত্যি সত্যি নিয়ে আসবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় ঝোলাতে আমরা কখনো দেখলাম না দড়ি বেঁধে নরেন্দ্র মোদীকে ডেকে নিয়ে ধরে নিয়ে আসতে। তিনি তার ঝোলার মধ্যে এই কলকাতার রসগোল্লা, এই আম, মালদার আম থেকে শুরু করে আর পশ্চিম বাংলার শাল, পশ্চিম বাংলার ফুল আপনি বারবার উপহার নিয়ে গেছেন। আপনাকে এই দেগঙ্গার মানুষ বুঝে গেছে। দেগঙ্গার মানুষ রহিমাদি আপনার কাছে হিসাব চাইছে, হিসাব আপনাকে দিতে হবে। হিসাব যতক্ষণ না দেবে এই দেগঙ্গার মানুষ রাজপথ জুড়ে আন্দোলন করবে। দেখি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কত ক্ষমতা আছে, কত বড় জেল আছে। আমরা এক বুক রক্ত দেব, দেগঙ্গার মান সম্মান, দেগঙ্গার আত্মমর্যাদাকে পুনরুদ্ধার আমাদেরকে করতে হবে। আপনি তো বলেছিলেন দেগঙ্গার মানুষকে কেন তাদেরকে ছুটে যেতে হবে বারাসাতের হসপিটালে, দেগঙ্গার মানুষকে একটা এক্সরে করতে কেন বারাসাতে ছুটে যেতে হবে, কেন আরজি করে ছুটে যেতে হবে, কেন নীলরতনে ছুটে যেতে হবে? আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন দেগঙ্গায় হাসপাতাল তৈরি করবেন, দেগঙ্গার মানুষকে আপনি বারাসাতে কলকাতায় যেতে দেবেন না।
এগারো সালের পর চোদ্দ বছর কেটে গেল। রহিমাদি, আপনারা নিজেদের মধ্যে মারামারি করছেন, আপনার দাদারা চাল চোর ডাল চোরে জেল খাটছে, হিসাব আপনাকে দিতে হবে। দেগঙ্গায় হসপিটাল কেন তৈরি হলো না নতুন করে? দেগঙ্গায় এক্স রে মেশিন বসলো না কেন? দেগঙ্গার আমার মায়েদের প্রসবের যন্ত্রণা নিয়ে বারাসাতে কলকাতায় কেন ছুটে যেতে হবে? এই উত্তর তো আপনাকে দিতে হবে। আপনি ভেবেছেন যে আমার দিদি আছে, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দু হাজার টাকা করে দেবে, আড়াই হাজার টাকা করে দেবেন। আপনার দিদি বুঝে গেছেন আমার তিলোত্তমা বোনকে যারা হত্যা করেছে, আমার এই বাংলার মায়েরা তারা বুঝতে পেরেছে, বাংলার এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জত কেনা যাবে না, আমার বোনের ইজ্জতকে কেনা যাবে না। আমরা দেখলাম তিলোত্তমার আমার বোনের যখন চোদ্দটা একশো তেরোটা কামড়, আমার বোনকে যখন হত্যা করা হলো একটা সরকারি জায়গায়, তোমার পুলিশ, তোমার সমস্ত কিছু, তোমার নিরাপত্তা, আপনি বিচার দিতে পারলেন না, আপনি ইনসাফ দিতে পারলেন না। আমরা কি দেখলাম, আমার বোনটা যখন ওখানে ধর্ষিতা হলো, আপনি তখন তার সমস্ত ধর্ষণের যা নমুনা আপনি লোপাট করতে শুরু করলেন। আর এই রাজ্যের মানুষের কোটি কোটি টাকা দিয়ে আপনি লয়ার পুষলেন, কপিল সিব্বালদের নিয়ে গিয়ে যারা দোষী, যারা ধর্ষক তাদেরকে আড়াল করার চেষ্টা করলে। এই বাংলার মায়েরা রাত জেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হাজার টাকা দিয়ে আমার মধ্যে মায়ের অধিকারকে কিনে নিতে পারেননি, রাতে জেগে বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আমার মায়েরা রাতে জেগে বুথ পাহারা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি ভেবে থাকেন আপনি ভোট লুট করবেন, আমার মায়েদেরকে দু হাজার টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। এই কথাটা আপনাকে আর একবার স্মরণ করে দিতে চাই যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার চমকে দমকে ভয় ভূত দেখিয়ে আপনি আমাদের অধিকারকে লুণ্ঠিত করতে পারবেন না। আর কিছুক্ষণের মধ্যেই বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে যে লড়াই আন্দোলনটা করছে গরিব মানুষের অধিকার পাওয়ার জন্য, আজকে দেগঙ্গার যে দেগঙ্গার যারা আমার ভাইরা এসেছেন, আপনাদের কাজ হবে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে লড়াইকে সংগঠিত করতে হবে, লড়াইকে সংগঠিত করতে হবে, পরিকল্পনা করতে হবে, বুথ তৈরি করতে হবে। বুথ তৈরির মধ্য দিয়ে আগামী ছাব্বিশের নির্বাচনে দেগঙ্গাটা থেকে দেগঙ্গাটা থেকে বিজেপি আর তৃণমূলের যে অশুভ জোট, অশুভ আতাতকে আমাদের পরাজিত করতে হবে। দেগঙ্গার মান সম্মানকে আবার পুনরুদ্ধার করতে হবে। দেগঙ্গার আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে।
এই দাবি নিয়েই আমাদেরকে রাস্তায় নামতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। আজকে দেগঙ্গায় যে আন্দোলনের সূচনা হলো, আমরা এটা পঞ্চায়েতে নিয়ে যেতে চাই, বুথে নিয়ে যেতে চাই, বুথকে সংগঠিত করতে চাই। আবার আন্দোলনে মুখরিত হবে দেগঙ্গা। এই চোর তৃণমূলকে আমাদের যে কোনো মূল্যে দেগঙ্গা ছাড়া করতে হবে, কারণ পঞ্চায়েতের অধিকারটা পর্যন্ত এই বিজেপি লুট করলো। হিসাব নিতে হবেন না, নাকি চুপচাপ বসে থাকবে? চুপচাপ বসে থাকার জায়গা নেই। দু হাজার ছাব্বিশের লড়াইটা আমাদের বাঁচার লড়াই, আমাদের অধিকারের লড়াই, অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা তৈরি করে কথা বলেছিলেন দশ হাজার মাদ্রাসা কটা দেগঙ্গায় তৈরি হয়েছে আপনি করতে পারেননি। আপনি শুধু মুসলমানদের বিজেপির ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে ভোটগুলোকে নিয়েছেন। দু হাজার ছাব্বিশ আর হবে না। তাই এই এলাকার মানুষের কাছে স্লোগান, তাই এই কথাটা বলবো, লড়াই আমাদের সেয়ানে সেয়ানে। তৃণমূল একটা আঙুল দেখালে আমাদের দুটো আঙুল দেখাতে হবে। লড়াই জারি থাকবে। বাঘের বাচ্চা মঞ্চে আসছে, স্লোগানে স্লোগানে মুখরিত হবে এই বাংলা দু হাজার ছাব্বিশ।